আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে কমেন্ট করে যে ভাই দালালও বলছে সৌদি আরবে আসলে ভালো কাজ দেবে, পনেরো মাসে একামা দেবে, কিংবা কোম্পানির কথা বলছে কোম্পানি অত টাকা বেসিক দিবে ইত্যাদি। হ্যাঁ, অনেকের প্রশ্নের উত্তর হচ্ছে, দেখেন আপনাদেরকে আমরা সচেতন করি এবং আপনারাও সচেতন হন, কারণ দালাল যা বলবে তাই যে হবে এমন কোনো কথা না। যদি আমরা দেখি দালালের কথা, যারা বিদেশে আসছে তারা সতটা যাচাই করতে পারবে আমার কথার সঙ্গে, যে দালালরা যদি একশো কথা বলে, ধরলাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট কথা মিথ্যা, কারণ যারা আসছে কিংবা যারা ভুক্তভোগী তারা বলতে পারবে। তো সৌদি আরবের যে ভিসাগুলো বাংলাদেশে যায়, মূলত এই ভিসাগুলো দিয়ে যারা আসতেছে বা দালাল যে ভিসার বিক্রি ব্যবসা করে যারা, আসলে এখানে কিছু বিষয় আপনাদেরকে এক্সাম্পল বোঝানোর জন্য আমি বলি। আপনি বাজারে হালকা টক আম নিয়ে গেছেন বিক্রি করার জন্য, আর ওই আমগুলো যদি আপনি বলেন যে কাউকে যে আমগুলো হচ্ছে হালকা টক, তাহলে নিশ্চিত মানুষ মনে করবে যে আমগুলো একেবারেই টক, যার জন্য হালকা টক বলতেছেন। আপনাকে কিন্তু ওই আমগুলো বিক্রি করতে হলে টক মিষ্টি বলে বিক্রি করতে হবে। তো সেম দালালের কাহিনীও এরকমই। দালাল কখনো, গোয়ালি কখনো বলে যে আমার দই টক, ওইটা কিন্তু কখনো বলে না। তো দালালের অবস্থা এরকমই। আপনাদেরকে সচেতন হতে হবে এবং আপনারা যারা সৌদি আরবে আসতে চান, বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট বুঝে শুনে সৌদিতে আসবেন। বারবার বলতেছি আমরা, বারবার বলেও আসতেছি। আপনাদেরকে একটা এক্সাম্পল আমি বুঝাই। অনেকে বলে যে ভালো মানুষ বিচার ব্যবসা বা দালালি করে না, কথা সত্য। যাদেরকে দেখবেন বিশ বছর, আঠারো বছর, উনিশ বছর সৌদি আরব কর্মরত রয়েছে, তাদেরকে আপনার আত্মীয় স্বজন হতে পারে বা আপনজন হতে পারে, বললেন যে একটা ভিসা দেন ভাই, বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে না করবে। যদি প্রয়োজন হলে বলবে তোমার টাকা লাগবে পঞ্চাশ হাজার টাকা দাঁড় নিয়ে নাও, কিন্তু ভিসার কথা বলবা না। হ্যাঁ, এই কথাটা অনেকেই বলে। তো কেন বলে? তারা চায় না যে এক্সট্রা কোনো ঝামেলা হোক বা একটা লোক আসক, আসলে যদি কোনো ধরনের কোনো যাই ঝামেলাতে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওই দায়ভারটা যে ব্যক্তি নিয়ে আসবে এই ব্যক্তির উপরে পড়বে। যার জন্য এক্সট্রা ঝামেলা নিতে চাই না যে আমি লোকটা আনবো, আমি যদি আনি আর লোকটা যদি কোনো বিপদে পড়ে বা বিপদগামী হই, তাহলে কিন্তু ওইটার দায়ভার আমার উপরে পড়বে। দেখেন, আমি আরও সহজ করে বলি, আমি আমার আপন দুই ভাইকে একটি কোম্পানি আল সাহারা কোম্পানিতে নিয়ে আসছি। ওই টাইমে দুই লক্ষ সত্তর হাজার টাকা করে মাত্র। দুই হাজার সতেরো সালের সালের কথা বলতেছি। তো আমার আপন দুই বাইরে নিয়ে আসাতে আমার হালাম্মা, বড় মামা, মামারা বলছে যে দেখ, আমার খালাতো ভাই একটা ছিল, ওরও নিয়ে আসার জন্য, তো ওরও নিয়ে আসছি। তো টোটালি লোক হয়েছে তিনজন। আর যে কোম্পানিতে আমি সরাসরি ভিসা নিছি, ওই কোম্পানি ম্যানেজার আমাদের সাথে ক্রিকেট খেলতো, আলী করে নাম, পাকিস্তানি। তার সাথে আমার একটা ভালো একটা বন্ধুত্ব ছিল এবং একসাথে খেলাধুলা করতাম, যার জন্য সে আমাকে একদিন বলতেছে যে তোর যদি কোনো লোক থাকে তুই বাংলাদেশ থেকে ভিসা দিয়ে নিয়ে আস কম টাকার মধ্যে। তো ওই টাইমে যারা আসছে চার লক্ষ, তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে আসছে। আমি তাদেরকে মাত্র তিন লক্ষ সত্তর দুই লক্ষ সত্তর হাজার টাকা নিয়ে আসছি, তিনজন লোক নিয়ে আসছি। আসার পরে অনেকে শুনছে যে আমি ভিসা দিয়ে লোক আনতেছি, আমার বাইরে তেরে নিয়ে আসছি। তখন আমাদের গ্রামের দুইজন লোক বলছে যে আমায় ভিসা দেওয়ার জন্য। আমি প্রথমত না করছিলাম যে আমি ভিসা বিক্রি করবো না, হ্যাঁ আমি ব্যবসা করি না। তো অনেক রিকোয়েস্ট করার পরে আমি দুইটা লোক নিয়ে আসছি, তাদের কাছ থেকে তিন লক্ষ আশি দুই লক্ষ আশি হাজার করে। তো দশ হাজার টাকা এখানে এক্সট্রা নিছি। এক্সট্রা নিছি কেন? আমার ছোটো মামা এই ভিসাগুলোর কাজ করছে, উনি ঢাকাতে দৌড়াদৌড়ি করছে, আসা যাওয়া করছে। ওনাকে আমি বলছি যে দশ হাজার টাকা লাভ হবে, ওই দশ হাজার টাকা আপনি নিয়ে নিন, আমার কোনো টাকার প্রয়োজন নেই। হ্যাঁ, আমি এভাবে ওনাদেরকে নিয়ে আসছি। দেখেন এখানে একটা বিষয়, ওনারা আসছে, কাজ পাইছে, একামা পাইছে, কোম্পানি ওনাদেরকে চাকরিও দিছে, সব কিছু ঠিক আছে। তো এক লোক যে দুইজন নিয়ে আসছি, তার মধ্যে একজনকে কোনো একজন মানুষ আমাদের গ্রামের জিজ্ঞেস করছে, তুই যে বিদেশে আসছস তো দালালকে? তখন আমার নামটা বলছে যে ইমুক দালালরে দিয়ে আসছি। তার মানে কি বুঝতে পারছেন? আমি কিন্তু তার আমার লোক আপন লোক আনতে গিয়ে তাকে নিয়ে আসছি। যাই হোক, সে আমাকে দালালের ট্যাগটা লাগিয়ে দিছে। ওই দিন থেকে যখন আমি শুনছি বিষয়টা এবং আমাকে যখন দু একজন জানাইছে যে এমন এমন কথা যে তুমি নাকি দালালি করো, আমার এক ফ্রেন্ড অনেক ফ্রি ফ্রি মাইন্ডে ওর লগে উঠা বসা করি, তো ও আমাকে বলছে যে ইখতিয়ার কবে তো দালালি শিখছো, হ্যাঁ দালালি তো ভালোই করতেছো, তো মজা করে বলছে। তখন বিষয়টা আমার খুব কষ্ট লেগে গেছে এবং আমি ওই দিন থেকে কানও ধরে তবা করছি যে আর কোনো লোক সৌদি আরবে ভিসা দিয়ে যদি আমার দশ লক্ষ টাকাও এক একটা ভিসাতে লাভ হই তারপরেও আনবো না, কারণ যদি আনি তাহলে আমার শরীরে দালালের যে ট্যাগ, ওই ট্যাগটা লেগে যাবে। আমাকে অনেক রিক্রুটিং এজেন্সি বলে, এমন একটি এজেন্সি আছে ঢাকাতে, ওই ব্যক্তি সৌদি আরবে ছিল, আমার লগে প্রায় সময় আসা যাওয়া করতো, ওনার নিজের এজেন্সি। দুই চার দিন আগে আমাকে কল দিছে, বলতেছে ভাই এই ট্রাভেলস এজেন্সি আমার না আপনার, আপনি যেভাবে হুশি লোক দিয়ে ভিসা দিয়ে কিভাবে আনবেন সব কিছু আপনার, আপনি করেন, আপনি আমাকে লোক দেন। তারপর আমি বলছি ভাই অন্য কোনো কথা বলো, আমি ওই কথা আপনার অ্যাকসেপ্ট করবো, তবে এই কথা আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ আমি চাই না আমার শরীরে দালালের ট্যাগ লাগুক। প্রচুর প্রচুর কোম্পানির অফার আসে যে ভাই ভিসা নেন, লোক আইনা দেন, তারপরও না করি, কারণ দালালি করতে গেলে সত্য কথা যেটা আপনাদেরকে বলি, দালালি করতে গেলে মিথ্যা কথা বলতেই হবে, টোটালি মিথ্যা কথা বলতে হবে। আমি নিজে কারণ তার ভুক্তভোগী। টিকিট না কেটে বলবে টিকিট কাটছি, অত তারিখে ফ্লাইট, এই সেই বিভিন্ন ধরনের মিথ্যা কথা, হাজার হাজার মিথ্যা কথা হই এ লাইনটার মধ্যে। যার জন্য ওই দুই হাজার আঠারো সালে কানো ধরে তবা করছি। অনেক ভাই আমাকে বলে যে ভাই ভালো একটা ভিসা দেন, ভালো একটা ইয়ে করেন। ভাই এ বিষয়টা আমি কখনো পারবো না, কারণ আমি চাই না যে একটা মানুষ এসে আমাকে দালালের ট্যাগ লাগিয়ে দেখ। আমি যত ভালোই করি আমার নাম দালালের খাতায় উঠে যাইব। যার জন্য ওইখান থেকে ওই সময় থেকে আমি কানো ধরে তবা করছি। এরপর থেকে আমি কোনো ধরনের কোনো ভিসা দিয়ে সৌদি আরবে লোক আনি না। যদি আপন লোকও হই বলে প্রয়োজন হলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিও, তারপরও আমি ভিসা দিতে পারবো না, কারণ আমি চাই না আমার শরীরের মধ্যে দালালের ট্যাগ লাগুক। তো দালাল যা বলে বা ওইটা এটা এগুলো অযথা। আপনাদেরকে সচেতন হতে হবে। আপনারা যারা আসবেন আপনারা আরও সচেতন হতে হবে এবং সৌদি আরবে আসার ক্ষেত্রেও আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আসবেন। বর্তমানে সৌদি আরবে অনেক ইউটিউবার আছে, অনেক পেজ আছে এবং সৌদি আরবের পরিস্থিতিগুলো আপনারা ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন। যার মাধ্যমে আপনারা এ তথ্যগুলো নেবেন বা যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির লোক বা ওই কোম্পানি সম্পর্কে অন্য অন্য প্রবাসীরা জানে কি না, তাদের কাছ থেকে তথ্য নিয়ে বেতন ঠিক মতো দেই কি না, স্যালারি কত দেই, ডিউটি কই ঘন্টা, হ্যাঁ এসব তথ্যগুলো আপনারা যাচাই বাছাই করে তারপরে সৌদিতে আসবেন। তাহলে অন্ততপক্ষে আপনারা এসে প্রতারিত হবেন না। আশা করি সকলেই বুঝতে পারছেন আমি এই যে কথাগুলো বলছি খুব স্পষ্টভাবে বলছি, কারণ এখানে যে বিষয়গুলো বাস্তব এই বিষয় বিষয়গুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ধন্যবাদ সবাইকে।